গাইস আসসালামু আলাইকুম, আমি সেই মিরপুর এক নম্বরে চলে আসছি আবার। এই যে বিয়ের বাড়ি যে খাবারগুলা, এগুলা কি খাবার বেচে বা কীরকম খাবার, আমি এই খাবারগুলো দেখানোর জন্য মিরপুর এক নাম্বার চলে আসছি গাইস। গাইস এই খাবারটি পুরোপুরি ভাইরাল। আমি যার কাছে আসছি আমি একটু তারে পরে দেখাবো, আগে খাবারগুলো দেখাই। গাইস আমার কাছে মনে হচ্ছে এই খাবারগুলো অবশ্যই কোয়ালিটি, এমনকি দীর্ঘদিন ধরে এই খালা হচ্ছে এই ব্যবসা ব্যবসা করে যাচ্ছেন। খালার সাথে আমি পরে কথা বলবো, আগে গাইস আমি খাবারটা আমি আপনাদের দেখাই যে গাইস আসলে এই খাবারটি কালারটা দেখেন, মাংসগুলো যেভাবে রাখা হয়েছে রান্না করে ঠিক সেম ওইভাবেই আছে। অনেক সময় দেখা যায় যে অন্য অন্য জায়গায় যারা যে মাংসটা ভাঙা দেখা যায়, কিন্তু এখানে মাংসগুলো দেখেন গাইস অনেক সুন্দর করে সাজানো আছে বা কালারটা দারুণ হয়েছে। আমি যদি একটু খালার সাথে একটু কথা বলতে যাচ্ছি, দেখি খালা কি বলে। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
খালার কি মন খারাপ নাকি?
না।
এই যে দেখতেছি আপনি আশেপাশে আরো কয়েকটা দোকান হয়েছে, মানে আপনার দেখা দেখে কি তারা লাগাইছে নাকি?
হ্যাঁ
আপনি ধরেই কথা বলেন, সমস্যা নেই,
হ্যাঁ
মানে মুখের কাছে নেন একটু।
হ্যাঁ,
তো আপনার হচ্ছে এই যে আপনার আপনি দেখতেছি আজকে হচ্ছে আপনার মাংসগুলো দেখতেছি অনেক সুন্দর, মানে এগুলো আসলে কোত্থেকে আসে যদি একটু বলতেন?
এটি কমিটি সেন্টার থেকে আসে খানাটা যে উপরে।
মানে আপনার কি ঠিক করা থাকে,
হ্যাঁ, নিয়ে আসে ওরা।
নিয়েই আসে?
হুম,
আচ্ছা আচ্ছা, কতগুলা যায় এখানে প্রতিদিন?
এইখানে অনেকেই যায়, ধরেন তিনটা দোকান তো পঞ্চাশ ষাট হাজার টাকার মাল যায়।
হ্যাঁ প্রতিদিন যায়। আপনার কতগুলা যায়?
এটা ঠিক নেই, আমি কোনোদিন ব্যস্ত আরি তো মাল কম রাখি, যেরকম ব্যস্ত আরি সেরকমই রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে এখানে আপনি দেখতেছি যে আগে তো দেখতাম আপনিই শুধু বেচতেন, আমি দেখতাম আপনি পুরনো লোক।
হ্যাঁ, আমি ব্যস্তাম। হ্যাঁ, অনেক দুইটা দোকান বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাতে কি আপনার ক্ষতি হয়েছে?
ক্ষতি তো আমার অনেক ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে, কেন ক্ষতি হয়েছে একটু বলতেন?
হুম, ক্ষতি হয়েছে যে লোকগুলি আমার আসিল অনেক ছিন্ন ভিন্ন হয়ে গেছে গা, পাইকার গিলি।
হুম আচ্ছা,
তো একজনে এক কথা বইলে বইলে লইয়া যায়, জায়গা এটা এটা কোনো বিষয় না,
মুখের সামনে নিয়ে বলেন, এখানে বলেন। তো আপনি যে এই যে ব্যবসাটা করতেছেন, ব্যবসা করে কি কি করছেন একটু যদি আমারে বলতেন।
কিছুই করে নাই, খালি পেট খাইছি আর ঠিক মতন চলে গেছি এতটুকু।
আচ্ছা, আপনার ছেলে তো থাকে আপনার লগে, ছেলে কই?
ছেলে না, ওইটা নাতি জামাই।
নাতি জামাই না? কই উনি?
ও ওই যে।
ও আচ্ছা আচ্ছা, উনি তো ভাইরাল। আমি তো অনেক আগে আপনার ওনার ভিডিও করছিলাম। এখন কি ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাচ্ছে খালা?
হ্যাঁ, আমার ব্যবসা বাণিজ্য খুবই খারাপ।
কারণটা কি একটু যদি বলতেন?
সবাই রে, আমার একার না, সবাই
সবারই। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মাংস দেখতেছি এখানে ইয়ে হয়ে যাইতেছে, মানে ঠান্ডার কারণে একটা জমে যাইতেছে, এটা বিক্রি করতে গেলে আপনার সমস্যা হয় কিনা?
জমে যাইতেছে। হুম, জমে যাবে, শীতের দিন তো সমস্যা তো হয়ই, ঠান্ডা হয়ে গেলে সমস্যা হয় বেশি একটু।
সমস্যা হয় না?
হ্যাঁ, মানে
আচ্ছা, এখানে কি ধরনের মানুষ এখানে কেনাকাটা করে?
মধ্যবিত্ত সেমিসের লোক সবাই নেয়, প্রাইভেট গাড়ি দিয়ে আসে, আপনার কাঠ দিয়ে আসে, হুন্ডা দিয়ে আসে, সবাই আসে।
সবাই নেয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই আসে।
হুম,
আচ্ছা আচ্ছা, আপনি এই যে পাশে আরো দুটি দোকান হয়েছে, এটা কি এক জায়গায় থেকে মাংস নিয়ে আসেন নাকি আপনি আলাদা আলাদা নিয়ে আসেন?
না না, মাল নিয়ে আসে, যে ডাকে পায় সে কিনে।
ওই কমিউনিটি সেন্টারে পাক হয়, পাক হইলে ওটা বেশি হয়, ওই মাংস যায় গিয়া পায় এই কিনে আনে।
হ্যাঁ। ও আচ্ছা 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 আচ্ছা।
ধরেন এইখানে আসে, আইসা জমি মালে ডাক করে তিন পাইকের তো, আমি কইলে পাঁচ হাজার, হ্যাঁ কয় ছয় হাজার, হ্যাঁ কয় সাত হাজার, এইভাবে ডাকুরটা মাল
হ্যাঁ।
যাই বেশি টাকা দেয় তার থেকে সে পায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই মাংসের ঠিকানাটা একটু যদি বলে দেন দর্শকরে।
মিরপুর শাহ আলী মাজার মহিলা কলেজ গেট অপর সাইডে আমরা বেশি।
এক নম্বর।
আপনারা এখানে সবসময় থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের দিনে সবসময় অলরেডি মাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
সাংবাদিক।